লক্ষাধিক টাকার প্রতারণায় গ্রেপ্তার যুবক। সোশ্যাল মিডিয়ায় প্রেমের সম্পর্ক গড়ে তোলে লক্ষাধিক টাকার প্রতারণার অভিযোগে গ্রেপ্তার হলেন নিরঞ্জন নগরের বাসিন্দা নীল দে ওরফে 32 বছরের মলয়। 2018 সাল থেকে ফেসবুকে একটি মহিলার সঙ্গে পরিচয় হয় নীলের। কলকাতার বাসিন্দা ওই মহিলার সঙ্গে ধীরে ধীরে গড়ে ওঠে ঘনিষ্ঠ সম্পর্ক। সম্পর্কের আড়ালেই বিভিন্ন সময়ে আর্থিক অনটনের কথা বলে মহিলার কাছ থেকে নেওয়া হয় লক্ষাধিক টাকা। দীর্ঘদিন ধরে এই প্রতারণা চলতে থাকলেও সম্প্রতি সম্পর্কের অবনতি ঘটলে সমস্ত ঘটনার বিবরণ দিয়ে আশিঘর ফাঁড়ির অভিযোগ দায়ের করেন ওই মহিলা। তার ভিত্তিতেই তদন্তে নেমে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। অভিযুক্ত ব্যক্তিকে জলপাইগুড়ি আশিঘর ফাঁড়ির পুলিশ বাড়ি থেকে গ্রেপ্তার করে আদালতে পেশ করেছে।
लाखों रुपया का ठगी करने वाले आरोपी को आसीघर आउटपोस्ट पुलिस ने गिरफ्तार किया।
शादी का प्रलोभन देकर महिला के साथ ठगी करने के आरोप में बैकुंठपुर पुलिस ने आशीगढ़ चौकी की पुलिस ने एक व्यक्ति को गिरफ्तार की है, जिसका नाम नील देव उर्फ मलय बताया जा रहा है।
अदालत में पेश करने के लेकर जा रही हो। ये एक महिला को शादी का प्रलोभन।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.